আসসালামু আলাইকুম, আমি Al Mamun, freelancing free support স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা স্বাগতম। আজকে আমি ক্লাসটা নিতে চাচ্ছি প্রফেশনাল লেভেলে ইউটিউব ভিডিওকে আপনি এসইও করবেন, এবং এই এসইওটা যদি করেন তাহলে কি আপনার ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার বাড়তে থাকবে এবং আপনার চ্যানেলটা গ্রো হতে থাকবে। সো আমি আর কথা না বাড়িয়ে আমি সরাসরি স্ক্রিনে যাচ্ছি। আজকে হলো YouTube video video S E O Bangla tutorial part one, এটা আমি দেখাবো। জাস্ট ফর আজকে এই একটা এই পার্টটা আপনারা জানতে পারবেন যে কিভাবে আমরা টাইটেলটারে সিলেক্ট করব, কিভাবে আমরা কিওয়ার্ডটারে রিসার্চ করব। এক নজরে দেখব ভিডিও র্যাঙ্কিং এর ফ্যাক্টরসগুলো, যে এই একটা ভিডিও র্যাঙ্কিং হয় কি কি কারণে। এক নম্বর, এখানে এক্সটেনশনটা হলো কি, এক্সটেনশনটা হলো আপনার ভিডিওকে রিয়েলাইজ করার জন্য, আপনার ভিডিওকে টাইটেল এবং টাইটেলটাকে সিলেক্ট করার জন্য, তারপরে কিওয়ার্ডগুলোকে সিলেক্ট করার জন্য, আফটার অল মানে আপনার পুরো এসইওটার জন্য এই এক্সটেনশনটা প্রয়োজন। এর জন্য এখানে এক্সটেনশনটা লেখা হয়েছে। এখানে দুইটা এক্সটেনশন আছে আমাদের ইউটিউবের জন্য, একটা হলো ভিআইডিআইকিউ, আর একটা হলো টিউব বাডি। যাই হোক, আমাদের প্রপার টাইটেল হতে হবে। এই ভিডিও র্যাঙ্কিং ফ্যাক্টরের প্রথম প্রথম এক নম্বর শর্ত হলো কি প্রপার টাইটেল। টাইটেলটা কেমন হতে হবে? টাইটেলটা অবশ্যই হতে হবে একশো ওয়ার্ডের মধ্যে, একশো ওয়ার্ডের জন্য কখনোই উপরে না যায়, নিচে থাকতে হবে। আবার পাঁচটা ওয়ার্ডের নিচে যেতে পারবে না, ফাইভ ওয়ার্ডের ওয়ার্ডসের নিচে হতে পারবে না, আর একশো ওয়ার্ডের চেয়ে বড় হতে পারবে না। এভাবে কিন্তু আপনার প্রপার টাইটেলটা সিলেক্ট করবেন এবং টাইটেলটা কিভাবে আমরা রিসার্চ করে বের করব সেটি আজকে আমি দেখাবো। আর এরপরে ডেসক্রিপশনটা হলো কিন্তু দ্বিতীয় স্টেপের গুরুত্বপূর্ণ, মানে এসইওর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজ করে হলো ডেসক্রিপশন। প্রপার ডেসক্রিপশন দিতে হবে। আমরা এই ডেসক্রিপশনটা অনেক সময় এড়িয়ে চলি, আমাদের এড়িয়ে যাওয়া যাবে না। ডেসক্রিপশনের প্রথমেই আমাদের যে টাইটেলটা থাকবে এই টাইটেলটা হুবহু দিতে হবে। আর যদি হুবহু দেন তাহলে আপনার এসইওটা মানে ভিডিওটা র্যাঙ্ক করার সম্ভাবনা বেশি থাকবে। আর আপনি যে কিওয়ার্ডগুলো রিসার্চ করবো আমরা, সেই কিওয়ার্ডগুলোকে সেন্টেন্স আকারে প্রথমে আমরা কি পঁচিশটি ওয়ার্ডের ভিতরে বেশি বেশি করে ওই কিওয়ার্ডগুলো ব্যবহার করব। তবে কিওয়ার্ড ধরে এনেই ওখানে পাতানো যাবে না। প্রত্যেকটা কিওয়ার্ড করতে হবে কি যে এক একটা কিওয়ার্ড দিয়ে এক একটা সেন্টেন্স লিখতে হবে, তার মিনিংফুল একটা মানে ওয়ার্ড মিনিংফুল একটা ডেসক্রিপশন হতে হবে। তারপরে আপনি প্রথম যে পঁচিশটা ওয়ার্ড গেল ওইটার ভিতরে মানে কিওয়ার্ড সমৃদ্ধ ডেসক্রিপশন। এরপর আসেন সোর্স ডেসক্রিপশন। সোর্স ডেসক্রিপশনটা কি? যে সোর্স ডেসক্রিপশনটা হলো কি, যে আমার যে ভিডিওটা সম্পর্কে আমি একটা ওয়েবসাইট থেকে কিংবা অন্যান্য কোনো তথ্য থেকে আমি অন্যান্য সোর্স থেকে আমি এই তথ্যটা নিয়ে আসছি, সেটার ওখানে ডেসক্রিপশন আকারে বসিয়েছি। তখন ওইখানে কি করতে হবে, এই সোর্স আবার লিঙ্কটাকে ওখানে দিয়ে দিতে হবে। এরপর আসেন কি অডিয়েন্স রিটেনশন। অডিয়েন্স রিটেনশনটা হলো কি, একটা ভিডিও যদি আমার বিশ মিনিটের একটা ভিডিও হয়, আপনি দেখবেন হয়তো দশ মিনিট, আরেকজন দেখলো পাঁচ মিনিট, আরেকজন দেখলো পনেরো মিনিট, আরেকজন আঠারো মিনিট, আরেকজন বিশ মিনিট, এভাবে মোট যোগ করে যে গড়টা বের হয়, এই গড় গড়ের হারটা যদি বেশি হয় তাহলে আপনার ভিডিওটাও র্যাঙ্ক করবে বেশি। এটা কিন্তু আমাদের হাতে থাকে না, এটা কিন্তু মানে পাবলিকের হাতে। সে তারা কত সময় দেখলো, তারা কত সময় মানে এটা দেখবে। আমার কন্টেন্ট যদি ভালো হয় তাহলে তারা সম্পূর্ণটাই দেখবে, আর সেটা যদি হেল্পফুল হয়, সরি। এরপর আসেন কিওয়ার্ডস। এরপর আমরা কি সঠিক কিওয়ার্ডসগুলো সিলেক্ট করে এনে যদি আমরা সঠিক জায়গায় ঠিক মতো কিওয়ার্ডসগুলো বসাতে পারি তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা র্যাঙ্ক করবে। এরপর থাকে কমেন্টস। কমেন্টস কিন্তু মেন মানে very very important of to rank rank your YouTube video. এই কমেন্টস যত বেশি হবে তত আপনার ভিডিওটা র্যাঙ্ক করবে। তাহলে ছয় নম্বরে আসছে কি কমেন্টস। এই কমেন্টসটাও কিন্তু পাবলিকের হাতে। এরপর থাকে লাইকস। লাইকসটাও আপনার যত বেশি হবে তত আপনার ভিডিওটাকে র্যাঙ্ক করতে সহায়তা করবে। তাই এই কমেন্টস, লাইকস এবং অডিয়েন্সের রিটেনশন, এই তিনটা জিনিস কিন্তু আমাদের হাতে না, আমরা এই তিনটা জিনিস কিন্তু আমরা করতে পারবো না ইচ্ছে করলেও, ঠিক আছে। এটা আমরা কি করব, আমাদের কন্টেন্টটা সুন্দর করে তৈরি করব, তাহলে কি আমাদের অডিয়েন্স রিটেনশনটা বাড়বে এবং কমেন্টসগুলো বেড়ে যাবে, লাইকসও বেড়ে যাবে। এরপর হাই রেজলিউশন থাম্বনেইলস। আর আপনি যে থাম্বনেইলটা তৈরি করবেন সেটা যেন অবশ্যই হাই রেজলিউশন এবং অ্যাট্রাকটিভফুল হয়। সো এই অ্যাট্রাকটিভফুল থাম্বনেইল হলে কি হবে, আপনার ভিডিওটাকে সহজেই র্যাঙ্ক করবে। আমরা প্রথমে জানবো এক্সটেনশন। এক্সটেনশনটা কি ভিআইডি আইকিউ আর হলো টিউব বাটি। এই ভিআইডি আইকিউটা আমরা কিভাবে ব্যবহার করব সেটা আমি একটু এখনই দেখাচ্ছি। আর ইউটিউব টিউব বাটি, এটা আপনার এক্সটেনশনে, ক্রোম এক্সটেনশনে আপনি অ্যাড করে নেবেন। যখন অ্যাড করবেন তার পরবর্তীতে আপনার যে চ্যানেলটা থাকবে দুটো একই সিস্টেম, ভিআইডিআইকিউ এবং টিউব বাটি এক্সটেনশনটা অ্যাড করানোর জন্য একই সিস্টেম। একটা ব্রাউজার ওপেন করবেন, ক্রোম ব্রাউজার, সেখানে গিয়ে আপনি গুগলে গিয়েও লিখতে পারেন ভিআইডিআইকিউ, তখন ক্লিক করলে আপনাকে নিয়ে আসবে আবার ওই ক্রোম ক্রোম ব্রাউজারে। তখন ওখানে বলবেন অ্যাড অ্যাড এক্সটেনশন। তখন অ্যাড এক্সটেনশনে ক্লিক করার সাথে সাথে প্রথম দেখবেন ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হওয়ার পরে অটোমেটিক্যালি এটা অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পরে কি আপনারা এখানে কি করতে হবে, সাইন আপ করতে হবে। সাইন আপ করতে হবে কি কোন জিমেল দিয়ে আপনি ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করেছেন, ঠিক সেই জিমেলটা দিয়েই আপনি ওখানে সাইন আপ করবেন, তাহলে আপনার ওই ইউটিউবের সাথে ওইটা অ্যাড হয়ে যাবে। আর নতুবা যদি অন্য কোনো জিমেল দিয়ে করেন তাহলে কিন্তু আপনার এই ইউটিউব চ্যানেলের সাথে এটা অ্যাড হবে না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। টিউববাডি এবং ইউটিউব ভিআইডিএকিউ এক মানে একই জিনিস, যে এক্সটেনশন দুটো হলো কি এসইও কাজ, এসইও করার জন্য, অন পেজ এসইও করার জন্য সহায়তা করে। এবার জেনে নেই কিওয়ার্ড ট্যাগ সম্পর্কে। YouTube video seo করতে দুই প্রকার কিওয়ার্ডস ব্যবহার করব, একটা হলো লং টেল কিওয়ার্ডস, একটা হলো short tail keywords. Long tail কিওয়ার্ডসটা কি? লং টেল কিওয়ার্ডস যে কিওয়ার্ডসটা একটু লম্বা বড় তাকে বলা হয় লং টেল কিওয়ার্ডস। আর শর্ট টেল হলো যেমন ছোট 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 ছোট, যেমন ফাইবার, একটা কথা একটা কিওয়ার্ডস, এই ফাইবারটা হলো শর্ট টেল। আর যদি বলে যে how to rank, how to make video on Fiverr, এই পুরাটা নিয়ে একটা কিওয়ার্ডস, এটা বলা হয় লং কিওয়ার্ডস। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তা একটা ভিডিওকে এসইও করার জন্য সর্বপ্রথম কাজ হচ্ছে কি আপনার কিওয়ার্ড সিলেক্ট করা, রিসার্চ করা এবং টাইটেল রিসার্চ করা। তা আজকে আমরা সেই দুইটা বিষয়ই মানে প্র্যাকটিক্যাল ভাবে দেখব, লাইভ দেখব যে কিভাবে আমরা কোথা কোথা থেকে আমরা এই টাইটেলটা সিলেক্ট করতে পারি, প্রপার টাইটেলটা আনতে পারি এবং সেই টাইটেলটাকে আসলেই আমাদের ভিডিওকে র্যাঙ্ক করাতে সহায়তা করবে কিনা, তার স্কোর কত, এভরিথিং আমরা সবকিছু আজকে জানতে পারবো। এরপর টাইটেল এবং কিওয়ার্ডস রিসার্চ যেভাবে করব। এক, টাইটেল রিসার্চটা করবো হলো ইউটিউব সার্চ বক্স থেকে, আর ট্যাগ রিসার্চ করব মোস্ট ভিউস এর ভিডিও থেকে। মানে অনেকগুলো ভিডিও আছে, যে ভিডিওটা দেখবো যে আমার যে কিওয়ার্ডটা, টাইটেলের যে কিওয়ার্ডটা আছে, এটা দিয়ে আমরা যখন ইউটিউবে সার্চ দেবো তখন যে ভিডিও ভিডিওটা দেখবো যে অনেকগুলো ভিউয়ার্স হয়েছে, লক্ষ লক্ষ ভিউয়ার্স হয়েছে, দুই লক্ষ তিন লক্ষ ভিউয়ার্স হয়েছে, সেই ভিডিওর ট্যাগ থেকে আমরা ওই ট্যাগগুলো নেব। এরকম তিনটা ভিডিও আমি সিলেক্ট করব এবং সেই তিনটা ভিডিওর থেকে আমরা ট্যাগগুলো নিয়ে ওইখান থেকে আমার বেছে বেছে আমার ভিডিওর জন্য যেটা প্রয়োজন, আমার যেটা মনে হয় যে না এগুলো ভালো এবং তার র্যাঙ্কগুলো আমরা দেখতে পারবো, র্যাঙ্কসগুলো, তখন ওইটা অনুযায়ী আমরা এটা নিয়ে নেব। আর একটা হলো ভিআইডি এবং টিউববাডি দিয়ে আমরা এই ট্যাগগুলো আমরা নিতে পারি। আর ট্যাগ জেনারেটর থেকে আমরা নিতে পারি রেপিড ট্যাগ থেকে। আর হ্যাশট্যাগ রিসার্চ করব, আমরা হ্যাশট্যাগ দিতে হবে, যে ডেসক্রিপশনের জন্য আমরা হ্যাশট্যাগ দেবো। হ্যাশট্যাগ রিসার্চ করার জন্য রাইট ট্যাগ অথবা হ্যাশট্যাগ নামে যে সফটওয়্যার আছে এখান থেকে আমরা এটা নিয়ে নেব। তাহলে আমি প্রথম দেখতেছি টাইটেল রিসার্চটা আমি করব। টাইটেল রিসার্চ করার জন্য আমি বলেছি যে আমরা প্রথম কোথায় যাব, যে টাইটেল রিসার্চ করার জন্য ইউটিউব সার্চ বক্সে যাব। তাহলে আমি এখন প্রথমে আমি একটু নিয়ে নিই যে মেক ভিডিও। জাস্ট ধরেন আমি একটা ভিডিও তৈরি করব অন ফাইবার, ফাইবারের জন্য মেক ভিডিও তৈরি করব। আমি কপি করলাম, এখানে আমি সার্চ বক্সে ইউটিউবে চলে আসলাম। ইউটিউবে এসে এই যে সার্চ বক্স, এখানে আমি এটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দিয়ে দেখেন এইখানে কিন্তু রাখার সাথে সাথে আমাকে সাজেস্ট করতেছে how to make video on Fiverr, how to make video for Fiverr gig online, how to make video editing gig on Fiverr. এখানে কিন্তু অনেকগুলো সাজেস্ট করতেছে, এইগুলো কিন্তু আমরা নিতে পারি। এগুলো কি করবেন আপনারা একটা একটা করে কপি করে নেবেন। ধরেন আমার কাছে এইটা একটু ভালো লেগেছে, how to make video editing gig on Fiverr, আচ্ছা এটা আমি নিলাম। এটা এখানে ক্লিক করার পরে এটা আমি কপি করব। কপি করে আমি কিন্তু আমার নোটপ্যাডে এনে এখানে রাখবো। আপনারা অবশ্যই একটা নোটপ্যাড নেবেন, নোটপ্যাডে এই কিওয়ার্ডগুলো রিসার্চ করবেন যখন এখানে অবশ্যই নিয়ে আসবেন। পরে আমরা সিলেক্ট করবো যে কোনটা আসলে আমি ব্যবহার করব। দেখেন এইটা দেওয়ার পরে কি করতেছে, অনেকগুলো আরো আছে কিন্তু এগুলা আমার কাছে ভালো লাগতেছে না। Fiverr gig video thumbnail Bangla. আর একটা বিষয় হলো কি, আমি যে এই যে how to make video editing gig on Fiverr, এই ভিডিওটার ভলিউমটা কত কেমন আছে, ঠিক আছে। তা আমরা যে কিওয়ার্ডটা এখানে লেখা হয়েছে সেটার কিন্তু কম্পিটিশন এখানে সাজেস্ট করতেছে। আর এখানে যদি আমরা একটু যাই, এই দেখেন টিউব বাটিতে গেলাম, টিউব বাটিতে গিয়ে আমি যদি সরি এই যে টিউব বাটি কিওয়ার্ড এক্সপ্লোরার, এটা যদি আমি ক্লিক করি, লাঞ্চ কিওয়ার্ড, এটা ক্লিক করার সাথে সাথে আমাকে একটা বক্স আসবে। বক্স আসার পরে আমি এইখানে কি করব, আমার যে কিওয়ার্ডটা আছে ওটার আমি এখানে ক্লিক করে দেবো, পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এটা এক্সপ্লোর করলাম। এক্সপ্লোর করলে একটু ওয়েট করব, দেখবেন এখানে সাজেস্ট করবে আমাকে কিওয়ার্ডগুলো। ওকে, এখন দেখেন এই কিওয়ার্ডটার কম্পিটিশনটা কিরকম আছে। যদি কখনো দেখেন যে এই যে সার্চ ভলিউম, সার্চ ভলিউম অনেক ভালো আছে, পোর, এই লালটা থাকে মানে পোর, আর এখানে থাকে মানে সবুজটা থাকে মানে হলো লো, ঠিক আছে। তাহলে এটা কি পোর আছে মোটামুটি। আর কম্পিটিশনটা সবুজের দিকে আছে, সবুজের দিকে থাকলে মনে করুন কম্পিটিশনটা হলো লো আছে, মানে অত কম্পিটিশনটা বেশি না, কম। সো আমরা কম কম্পিটিশনের কিওয়ার্ডগুলোই নেব। আর অপটিমাইজ স্ট্রেংথ আছে কত, দেখেন এখানে পঁয়তাল্লিশ। তাহলে আমাদের কি এখানে কম্পিটিশনটা দেখবো কত, এখানে দেখেন কম্পিটিশন আছে পাঁচচল্লিশ। আমরা এই কিওয়ার্ডটা টাইটেলে ব্যবহার করব না। কেন করব না? দেখেন এখানে কিন্তু কম্পিটিশনটা অনেক কম, মানে এখানে অপটিমাইজ স্ট্রেংথটা অনেক কম, এটা হান্ড্রেড নেই, সো আমরা এটা নেব না। যাই হোক, আমি একটা টাইটেল মোটামুটি এখান থেকে নিয়েছি, ধরেন এইটা আমি নিলাম, এটা নিয়ে গিয়ে এখানে দিয়ে দেখি যে কতটুকু আমাদের এখানে স্ট্রেংথটা আছে। আমি একটু রিয়েলাইজ করি আমরা। হ্যাঁ, দেখেন এখানে কিন্তু হান্ড্রেড আছে। এই কিওয়ার্ডটার এক্সিলেন্ট হান্ড্রেড হান্ড্রেড হলো অপটিমাইজ স্ট্রেংথ আছে কত, হান্ড্রেড। সো আমরা এই কিওয়ার্ডটা নিতে পারি, ঠিক আছে। এইটি আমরা টাইটেলে ব্যবহার করতে পারি। যে কিওয়ার্ডটা দেখবেন যে কমসে কম ষাট পঁয়ষট্টির মানে উপরে আছে, সেই কিওয়ার্ডটাই আমরা টাইটেলে ব্যবহার করার চেষ্টা করবেন। তার হান্ড্রেড পেলে তো আরো ভালো, পঁচানব্বই হান্ড্রেড এটা পেলে কিন্তু সবচেয়ে ভালো। আর আমার এখানে নেট অত্যাধিক দুর্বল, সো এইখানে কিছু ট্যাগ আসবে। হ্যাঁ, এই দেখেন Fiverr, Fiverr tutorial, Fiverr gig, এটাতে কি করবো, এই ট্যাগগুলো আমি নিয়ে নেব, এখানে মার্ক করব, মার্ক করে আসছে। আসার পর দেখেন কপি টু ক্লিক, এখানে ক্লিক করব, অটোমেটিক্যালি এটা কপি হয়ে গেছে। কপি হয়ে যাওয়ার পর আমি যাবো কোথায়, আমার এই এসে নোটপ্যাডে আসলাম, এখানে এসে আমি এটা পেস্ট করে দিলাম, ফাইবার টিউটোরিয়াল, ফাইবার গিগ, ঠিক আছে। আরেকটা জিনিস মনে রাখবেন, অবশ্যই ইসে কিওয়ার্ডের পাশে লাস্টে কিন্তু একটা কমা বসাইতে হবে। তাহলে আমরা কি কিওয়ার্ড এখানে টাইটেলটা সিলেক্ট করা হয়ে গেছে। এরপরে আমাদের সাবজেক্টে বলা হয়েছে কি যে মোস্ট ভিউয়ার্সের ভিডিও থেকে আমরা কিভাবে কিওয়ার্ডগুলো আমরা নেব, এখন সেটাই আমরা দেখব। এখান থেকে আমার এই কিওয়ার্ডটা নিয়ে আসি, এটা এনে এই সার্চ বক্সে আমি এটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে দেখি আমরা যে মোস্ট ভিউজ কিওয়ার্ড মানে ই আছে কোনটা, এই যে দেখেন সবচেয়ে ভিউজ হয়েছে কোনটা সেটি দেখব, ফাইভ ভিউজ। সো এটা ভালো না, আমরা একটু নিচে যাই, যে one point six K views মানে এক হাজার ছয়শো, এটা হলো এগারো K views. How to rank Fiverr gig three point এত। আচ্ছা, তাহলে আমাদের মোটামুটি দেখতেছি এই এইটা এই গিগটা মানে এই ভিডিওটার কিন্তু ভিউজটা বেশি। সো আমরা কি করব, এইটার ভিতরে ঢুকবো। তাহলে আমরা কি করলাম, এখন মোস্ট ভিউজ যে এইটা ভিডিওটা এটা আমরা চালালাম। চালানোর পরে আমরা একটু দেখি, এখানে কিন্তু আমার দুইটা এক্সটেনশন অ্যাড করা আছে। একটা হলো টিউব বাটি, এই দেখতে পাচ্ছেন টিউব বাটি এইটা, আর এটা হলো ভিআইডি আইকিউ, ঠিক আছে। ভিআইডি আইকিউ থেকে আমি নিতে পারবো, টিউব বাটি থেকে নিতে পারবো, ঠিক আছে। যাই হোক, আবারও ইন্টারনেট কেটে, হ্যাঁ এলো, একটু নিচে যাই আমরা, দেখেন এটা হলো কিন্তু তার সাজেস্ট কি, আমরা দেখেন এখানে আসছি, এখানে কিন্তু এই যে সাজেস্ট কি কিওয়ার্ডগুলো দেখাচ্ছে, ঠিক আছে, ভিডিও ট্যাগ, যে ভিডিওগুলো ট্যাগগুলো ব্যবহার করেছে ওই ভিডিওতে, সেই ভিডিও ট্যাগগুলো আমরা এখান থেকে নিয়ে নেব। এখানে কিন্তু ট্যাগগুলো আছে, এই যে এই যে কপি টু, এখানে আমি ক্লিক করব, এখানে অটোমেটিকলি সব সিলেক্ট হয়ে গিয়েছে। সিলেক্ট হওয়ার পরে এখানে আমি যাব, এই যে কপি টু ক্লিপবোর্ড, এটা আমি ক্লিক করব। ক্লিক করলে কপি হয়ে গিয়েছে। এখন আমি আমার নোটপ্যাডে যাব, এখানে গিয়ে আমি এখানে এটা পেস্ট করে দেব। হ্যাঁ, এখন কিন্তু এই কিওয়ার্ডগুলো চলে এসেছে। এখন এইখান থেকে কি আমি ইচ্ছা করলে সব কিওয়ার্ড আমি নেব না, আমরা কি করব, এখান থেকে বেছে বেছে যেটা আমার ভালো লেগেছে, ভালো লাগবে সেই কিওয়ার্ডগুলো আমি নেব। এখন ফাইবার গিগ মার্কেটিং দুই হাজার একুশ আমরা এটা নিতে পারি, ফাইবার গিগ মার্কেটিং দুই হাজার একুশ, ফাইবার গিগ মার্কেটিং টিপস, ঠিক আছে। ওর ক্ষেত্রে যে চিহ্নটা দিয়েছে চিহ্নটা পর্যন্ত আমরা নেব। এইভাবে কিন্তু আমরা সুন্দরভাবে কিওয়ার্ডগুলো রিসার্চ করে নেব। কিওয়ার্ড রিসার্চ করার পরে।